প্রথমে ইন্দোনেশিয়ার সাথে গোলশূন্য ড্র, এরপর জর্ডানের সাথে দুই দুই গোলের ড্র। জর্ডানে অনুষ্ঠিত তিন জাতীয় ফুটবলে বাংলাদেশ নারী ফুটবল দলের এই দুই ড্রই ফিফা র্যাঙ্কিংয়ে তাদেরকে এক লাফে পাঁচ ধাপ উপরে নিয়ে এসেছে। একশো তেত্রিশ থেকে তারা এখন চলে এসে এসেছে একশো আটাশ এ। অন্যদিকে বাংলাদেশের সাথে দুই ড্রর ফলে র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে ইন্দোনেশিয়া এবং জর্ডানের। ইন্দোনেশিয়া চুরানব্বই থেকে পঁচানব্বইতে নেমে গেছে, আর জর্ডান চুয়াত্তর থেকে এখন পঁচাত্তরে অবস্থান করছে। বাংলাদেশ নারী ফুটবল দলের এটাই কিন্তু সেরা র্যাঙ্কিং নয়। তারা দুই হাজার ষোলো সালের শিলিগুড়িতে অনুষ্ঠিত মহিলা সাফের ফাইনালে যখন উঠেছিল, সেবার তারা একশোতে পৌঁছেছিল র্যাঙ্কিংয়ে। মাঝে বাংলাদেশ দলের র্যাঙ্কিং বেশ খারাপ পর্যায়ে চলে গিয়েছিল, একশো তেতাল্লিশে ঠেকেছিল, এরপর একশো চল্লিশে উঠেছিল। গত সাফ জয়ের পর থেকে কিন্তু আবার বাংলাদেশ দলের র্যাঙ্কিংয়ের উন্নতি হতে থাকে। মাঝে তারা আমিরাত সফরে গিয়ে খারাপ করলেও এবার জর্ডানে তারা দুই ম্যাচ ড্র করেছে, আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ নারী ফুটবল দল এখন একশো আটাশে চলে এসেছে। এই র্যাঙ্কিং তাদের আরও মনোযোগ বাড়াবে, আগামীতে ভালো খেলার প্রেরণা যোগাবে। বিশেষ করে আগামী মাসে মিয়ানমারের মাঠে যে এশিয়ান কাপের বাছাই পর্ব আছে, সেখানে বাংলাদেশকে কোয়ালিফাই করতে হবে। এই জন্য তাদেরকে জিততে হবে শক্তিশালী মিয়ানমারের বিপক্ষে, যারা স্বাগতিক, এছাড়া অন্য দুই দল আছে। তবে জর্ডানের মাঠে এই দুই অর্জন এবং সেই সাথে ফিফা র্যাঙ্কিংয়ের এই উন্নতি বাংলাদেশ দলের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। সেই সাথে বাফুফের সংশ্লিষ্টদেরও আশাবাদ, তারা এবার মিয়ানমারের মাঠ থেকে দুই হাজার উনিশ সালের অনূর্ধ্ব ষোলো ফুটবল দলের মতোই কোয়ালিফাই করবে চূড়ান্ত পর্বে।